আজকে আমরা HSC ICT-র সংখ্যা পদ্ধতি রূপান্তর নিয়ে আলোচনা করব। আজকে আমরা শিখব বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর এবং হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর। তো আমাদের এখানে একটা জিনিস বিষয় মনে রাখতে হয়, গত ক্লাসে আমরা শিখছিলাম যেটা, যে যদি ডেসিমেল কথাটা সরাসরি না থাকে তাহলে হচ্ছে বিটের হিসাব। কিসের হিসাব? বিটের হিসাব। তাহলে আমরা বিটের হিসাবটা কিভাবে করব? যদি হেক্সাডেসিমেল থাকে তাহলে আমরা জানবো 4 বিট। কত বিট? 4 বিট। তাহলে হেক্সাডেসিমেল থাকলে কত বিট হবে? 4 বিট। আর 4 বিটের কোডটা হচ্ছে আমাদের 1248, অর্থাৎ এটা হচ্ছে আমাদের 4 বিটের কোড, অর্থাৎ হেক্সাডেসিমেল কোড। তো আমরা এখন দেখি একটা বাইনারি থেকে হেক্সাডেসিমেলের রূপান্তর। বাইনারি একটা সংখ্যা লিখলাম 10111.101। এই বাইনারি সংখ্যা থেকে আমরা রূপান্তর করব হেক্সাডেসিমেল। হেক্সাডেসিমেল বেস জানি আমরা 16। তাহলে বাইনারি থেকে যদি আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করি তাহলে দেখো, তাহলে আমরা বিট সংখ্যা আমরা জানি হেক্সাডেসিমেল বলতে হচ্ছে 4 বিট। 4 বিটে আমাদের আর কি বিটটা আগে সাজাইতে হবে। তাহলে দশমিক বিন্দুটা আমরা নিলাম, তাহলে এখানে আমাদের আছে তিনটা বিট 101। তাহলে আমরা জানি ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে পিছনের জিরোর কোনো দাম নেই, সো আমরা পিছনে একটা জিরো দিয়ে দিলাম। আর আমরা এখন পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা জানি শুরু করতে হয় এই দিক থেকে, অর্থাৎ এইভাবে আমরা সাজাবো, অর্থাৎ 1 1 1, এখানে জিরো আছে জিরো দিলাম, আর এখানে একটা 1 আছে, তাহলে আমরা কোন পাশে জিরো দেবো? সামনে তিনটা জিরো দিয়ে দেবো আর কি। তো এখন আসি আমরা কোডটা আমরা জানি 1248, এর এখানে আমরা যোগ করব আর কি। তাহলে দেখি এখানে এই মানটা যদি আমি এর নিচে বসাই, অর্থাৎ 1010, তাহলে দেখো তো কার কার নিচে এখানে আমাদের 1 সত্য বোঝানো হচ্ছে, 8 আর 2 10। আমরা জানি 10 ইকুয়াল আমরা কি জানি যে এ, তাহলে আমরা 10 লেখে পাশে এরকমভাবে এ লিখবো আর কি। তারপর এটা আমরা দেখি 0 1 1 1, অর্থাৎ 4 2 6 1 7, অর্থাৎ এটার মান হচ্ছে আমাদের 7। আর এটা যদি আমরা বসাই এখানে 0 0 1, অর্থাৎ 1-এর নিচে 1, সো এটার মান হচ্ছে 1। তাহলে অতএব যে মানটা আমরা পাইলাম সেটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল মান। অতএব 10111.101। তাহলে আমরা বাইনারি থেকে আমরা কিসে রূপান্তর করলাম? 17.A। তাহলে এই হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল। তাহলে বাইনারি থেকে আমরা কিসে রূপান্তর করলাম? হেক্সাডেসিমালে রূপান্তর করলাম। তো তোমরা নিজেরা একটু প্র্যাকটিস করবা এরকম আর কি, যে 11.1 বাইনারি থেকে কিসে রূপান্তর করব আমরা? হেক্সাডেসিমালে। তাহলে তোমাদের এটা কাজ থাকলো, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো আর কি অ্যান্সারটা, ঠিক আছে। তো আমরা এখন দেখব যেমন বাইনারি থেকে হেক্সাডেসিমাল রূপান্তর করলাম, আমরা এখন হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করব। তাহলে হেক্সাডেসিমাল আমরা একটা সংখ্যা লিখি, তাহলে হেক্সাডেসিমাল আমরা একটা সংখ্যা লিখব, সেই সংখ্যাটা যদি আমরা এইভাবে দেই যে AF.D, hexadecimal সংখ্যা, এখান থেকে আমরা রূপান্তর করব কিসে? বাইনারিতে। আমরা জানি এর মান আমরা জানি কত? 10।
বির মান হচ্ছে আমরা জানি 11, সির মান হচ্ছে 12, ডির মান হচ্ছে কত 13, ইর মান হচ্ছে কত 14, আর এফ এর মান হচ্ছে কত 15। এই এ থেকে এফ পর্যন্ত প্রতীকগুলো ব্যবহার করা হয়ে থাকে হেক্সাডেসিমেল। তো আমরা এখানে দেখলাম যে এ এফ পয়েন্ট ডি, তাহলে আমরা জানি হেক্সাডেসিমেল বলতে কয় বিট? 4 বিট। তাহলে আমরা এই একটা করে মানকে 4 বিটে আমরা রূপান্তর করব। সো যার কারণে আমরা একটু স্পেস আকারে লিখলাম। তাহলে এ এফ ডি, তাহলে দেখো আমরা জানি 1248 আমাদের কোডটা, 4 বিটের কোড। তাহলে ডির মান আমরা জানি কত? ডির মান হচ্ছে 13। তাহলে 13 মিল করতে এখানে দেখো কোন কত দরকার, 8 4 12 আর 1 দরকার, তার মানে 8 দরকার, 4 দরকার, আর হচ্ছে 1 দরকার, 2 দরকার না, এই কারণে 0, অর্থাৎ হচ্ছে 1101। আর এফ এর মান জানি কত আমরা 15, তাহলে 8 4 12 13 14 আর 1 15, 4টাই প্রয়োজন, এই কারণে 4টা নিচে 1। আর এর মান জানি আমরা 10, অর্থাৎ 8 আর 2 হচ্ছে 10, অর্থাৎ 1010, অর্থাৎ 1010। এই হচ্ছে আমাদের যে মানটা পেলাম সেটা হচ্ছে আমাদের বাইনারির মান। তাহলে অতএব AF point D hexadecimal থেকে তাহলে আমরা কিসে পাইলাম 1010 4 1.1101। এই হচ্ছে আমাদের বাইনারিতে, এই হচ্ছে হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর। তাহলে আমরা কিসে রূপান্তর করলাম? বাইনারি থেকে হেক্সাডেসিমেল রূপান্তর এবং হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর। তাহলে তোমরা বাসা থেকে এরকমভাবে রূপান্তর করতে পারো আর কি, এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারবা তোমরা। তোমরা দিবা 39 পয়েন্ট ই হেক্সাডেসিমেল থেকে আমরা কিসে রূপান্তর করব? বাইনারিতে আর কি। এরকম তাহলে প্রতিটার জন্য আমরা 4 বিটে রূপান্তর করে দেখাবো। তো ঠিক আছে, আমরা পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই আমরা প্রিপারেশন নিয়ে থাকবো এবং আমাদের ধারাবাহিকভাবে এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত তোমাদের আইসিটির সমস্যাগুলো এবং ধারাবাহিক ক্লাস দেব। তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে এবং বন্ধুদেরকে অবশ্যই জানাবা তোমরা। ধন্যবাদ সবাইকে।